Hello everyone, আমি Mohammad Hashem, IRS Enrolled Agent, President CEO, Karnaphuli Tax Service. আজকে আমরা কথা বলবো আর্ন ইনকাম ট্যাক্স ক্রেডিট নিয়ে, which is EIC. So 2025-এ tax রিটার্নে যেটা আমরা 26-এ গিয়ে করব, যদি আপনার কোনো বাচ্চা না থাকে, উইদাউট চাইল্ড যদি ইনকাম আপনি কোয়ালিফাই করেন, তাহলে আপনি Maximum earned income tax credit পাবেন এক বাচ্চা উইদাউট চাইল্ড ছাড়া $649। আর ওয়ান চাইল্ড যদি থাকে, আপনি পাবেন $4,328। দুই বাচ্চা যদি থাকে, 7,152। তিন এবং তার অধিক বাচ্চা যদি থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি পাবেন $8,046। এটা হচ্ছে ফ্রি মানি। এই টাকাটা আপনার যদি ইনকাম কোয়ালিফাই করে, সো ডেফিনেটলি আপনি ইআইসি হিসাবে আপনি তিন এবং তার অধিক বাচ্চার জন্য আপনি পাবেন $8,046। এবং সেই ক্ষেত্রে আপনার যদি বাচ্চারা যদি কোয়ালিফাই করে, আপনার বয়স যদি 16 বছর নিচে থাকে, সেক্ষেত্রে আপনি চাইল্ড ট্যাক্স ক্রেডিট পেতে পারেন, যেটা $2,200 করে। সো আপনি আর্ন ইনকাম ক্রেডিট তিনটা যদি বাচ্চা থাকে, এক বা তিন বাচ্চার জন্য $8,046 free money and also $2,200 করে আপনি চাইল্ড ট্যাক্স ক্রেডিট পাবেন। এগুলো হচ্ছে ফ্রি মানি যদি আপনি কোয়ালিফাই করেন। সো আপনি বড় একটা অ্যামাউন্ট ট্যাক্স ক্রেডিট পেতে পারেন 2025-এর ট্যাক্স রিটার্নে। ধন্যবাদ।